হ্যালো এভরিওয়ান, আমি Riki from Make It Up by Riki. তোমরা আমাকে এরমভাবে প্রথম দেখছো, কারণ আমি আগে কখনো ব্লগ শেয়ার করিনি। আজকে আমি আর কৌশিক যাচ্ছি হায়দ্রাবাদ। আজকে না, কালকে ভোরে আমাদের ফ্লাইট। তো আজকে আমরা বেরোবো আর কি, কলকাতাতে জেঠুর বাড়িতে চলে যাব আজকেই। আজকে গিয়ে জেঠুর বাড়িতে থাকবো রাতে, ওখান থেকে বেরোবো, কারণ কৃষ্ণনগর থেকে এয়ারপোর্ট যেতে প্রায় আমাদের হাতে 3-4 ঘন্টা টাইম নিয়ে বেরোতে হবে। তো রিস্কি হয়ে যাবে, ওই জন্য একবারে আজকেই চলে যাব ওখান থেকে। আর ওখান থেকে তো একদমই কাছে, 10-15 মিনিটের ডিস্টেন্স।
সকালে উঠে আমার প্রথমেই কাজ থাকে বিছানাটাকে গোছানো। তো আমি সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। এরপর আমি করব কফি। আমি ব্ল্যাক কফিটাই খাই। আমি কাপে জল নিয়ে মাইক্রোওভেনে বসিয়ে দিয়েছি কফির জন্য। আর এদিকে মা করছে রান্না। আজকে রান্নায় হচ্ছে
মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর এদিকে হচ্ছে পাবদা মাছের পাতলা ঝোল, আর ভাত হচ্ছে।
আমার গরম জল হয়ে গেছে, এবার আমি এতে কফিটা গুলে নেব। অ্যাকচুয়ালি সকালবেলায় আমি হেভি ব্রেকফাস্ট করি না, এরকম ব্ল্যাক কফি সাথে বিস্কিটস, আলমন্ডস, ডিম সিদ্ধ, এরকম হালকা পাতলা দিয়েই আর কি ব্রেকফাস্ট আমি সেরে নিই সকালবেলাতে। চলো এবার যাব স্টুডিওতে। ওপরে স্টুডিওর অবস্থা খুবই খারাপ, আগের দিন লাইভ করেছিলাম, তোমরা দেখেছো। তো তারপর আর গোছানো হয়নি, যেহেতু বাড়ি থাকবো না এতদিন, তো ভাবলাম একটু ঠিকঠাক করে গুছিয়ে রেখে যাই। আর এই হচ্ছে আমার পুরো সংসার, এখানেই আমার সমস্ত কিছু মেকআপের জিনিসপত্র আমি রেখে দিই গুছিয়ে। এরপর নিচে এসে স্নান খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। এখন বাজে 4টে, আর আমি আর কৌশিক বেরিয়ে গেলাম। এই যে পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম কারণ রিফিল করাচ্ছিল। রাস্তা তো এখন একদম ক্লিয়ার, 2 ঘন্টাও লাগে না এখন কলকাতায় যেতে। আর এই যে দেখো, আমি একটু আজকে নেল আর্টটা করেছিলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, দেখতে পারো। সেটার একটু ঢং করে নিচ্ছিলাম। আর এই জায়গাটাই দেখো, আমি যে কি ভয় পেয়েছি সেটা আমি একমাত্র জানি। এটা হচ্ছে বারাসাত রেলগেট। দূরের ট্রেনটাকে দেখতে পাচ্ছ? দেখো ট্রেনটা এবার কোথায় চলে এসছে, ট্রেনটা এগোচ্ছে লিটারেলি দেখো। আর আমাদের গাড়িটা ঠিক রেল লাইনের মাঝখানেই দাঁড়িয়ে, এত জ্যাম যে গেটটা নামাতে পারেনি। আর ঠিক আমাদের গাড়িটা রেল লাইনের মাঝখানে দাঁড়িয়ে আর ট্রেনটা চলে আসছে। মানে আমার মনে হচ্ছিল যেন আমি পুরো শেষ,
মানে এরকম ভয় হয়তো আমি প্রথম পেয়েছি। আর ও তো মজা ওড়াচ্ছে পাশ থেকে। তো যাই হোক, আমরা এরপর গিয়ে প্রথমেই ঢুকেছিলাম জুডিওতে, চিনার পার্কের জুডিওটাতে।
কালেকশন তো খুব ভালো ছিল।
তো আমার বেসিক্যালি ড্রেসের মধ্যে কিছু নেওয়ার ছিল না, ওই একটা জুতো দেখছিলাম আর কৌশিকও একটা জুতো দেখছিল, বলছিল কোনটা নেব। দেখো পায়ে দিয়ে বসে আছে, আমাকে বলছে কোনটা নেব বলো। যাই হোক, আমরা দুজন দুটো জুতো নিলাম, পুচকেটার জন্য একটা গেঞ্জি নিয়েছিলাম পরার, আর দিদিভাইয়ের জন্য একটা নেল পলিশ। তো এইসব নিয়েই চলে আসলাম। আর এই যে উনি আমাদের চা বানিয়ে খাওয়াচ্ছেন আসার সাথে সাথেই। ওনাকে চা, চিনি, গরম জল সব কিছু দিতে হলো। তারপর এই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছে। আর এই যে চা রেডি। এবার চাটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে আমাদেরকে সার্ভ করলো। আর ছ্যাঁকা স্টাইলটা দেখো, একদম প্রপার চা যেভাবে ছ্যাঁকে ও কিন্তু ঠিক সেভাবেই ছেঁকে। এই যে আবার দুটো কাপে কম বেশি হয়েছে, ওই জন্য আবার ঠিকঠাক করে নিল হাফ হাফ করে। দেন একটা দেবে আমাকে আর একটা দেবে কাকাইকে। এই যে কাকাইকে দিয়ে আসতে যাচ্ছে। আমাকে আবার দিদিভাই চা করে দিল, দুধ চা। তো চাটা খেয়ে এনার সাথে একটু ওই যে ব্যাট বল খেলা চলছিল। তারপর আসলো আইসক্রিম আমার জন্যেও আর ছোটোটার জন্যেও। তো দুজন মিলে আইসক্রিম খেয়ে নিলাম। আর যেহেতু আমরা অনেক ভোরে উঠবো 3টের সময়, তো তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ার ব্যাপার আছে। তো আইসক্রিম খাওয়ার পরে 9টার সময় আমরা ডিনার করে নিয়েছি। তো আজকের ব্লগটা এই অবধিই থাক, নেক্সট ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, তোমরা সাথে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।